ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো কিসের উপর ভিডিওটা করতে চলেছি। আজকে তোমরা এই সিমটমস ধরে ধরে বুঝতে পেরে যাবে বেবি বয় বেবি গার্ল আছে, আগে একটা বেবি আছে কিংবা দুটো বেবি আছে। তাও যারা এখন নতুন করে প্রেগনেন্ট হয়েছো তাও কিন্তু মনের মধ্যে একটা টেনশন হয়েই থাকে কি বেবি হতে চলে। আর যেহেতু বেবি বয়, আমি বেবি বয়ের সিমটমস তোমাদের সাথে শেয়ার করবো। বহু দিন পরে তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি, বহু দিন পরে বলতে গেলে। তো আমার চ্যানেলে তো আমি প্রেগনেন্সির ভিডিও করা তো পুরো অফ করেই দিয়েছিলাম, ভাবলাম যে এখন থেকে আবার স্টার্ট করা যাক। যেহেতু বেবি বয়, তো আজকে আমি বেবি বয়ের সিমটমস আমি তোমাদের সাথে শেয়ার করবো। খুব খুব মানে খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা যারা প্রেগনেন্সির আরও যাবতীয় তথ্য তোমরা জানতে চাইছো তারা আমার চ্যানেলে চলে যাও, A to Z তোমরা পেয়ে যাবে। প্রেগনেন্সির সময় কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত এবং কি খেলে বাচ্চা হেলদি হবে, A to Z আমার চ্যানেলে আছে, তোমরা একটু গিয়ে একটু দেখে নাও। আর রিপোর্ট নিয়ে আমি আবার একটা নতুন করে আবার ভিডিও করব। অলরেডি আমার চ্যানেলে রিপোর্টে প্রচুর ভিডিও ছাড়া আছে। যাদের যাদের হাতে রিপোর্ট আছে, অলরেডি মাস ভারী হয়ে গেছে, ডেলিভারির কাছাকাছি, হাতে কিছুদিন সময় আছে, তাদেরকেও বলবো তোমরা এই ভিডিওটা দেখে নিশ্চিন্ত হয়ে যাও যে তোমার বেবি বয়ই হবে। তো চল শুরু করা যাক সিমটমস, ঠিক আছে? সিমটমস নিয়ে আগে সিমটমসের কথা আসতে গেলে আমার মেন সিমটমস ছিল প্রথম 3 মাস থেকে, মানে প্রথম 3 মাস ভীষণ পরিমাণে বমি, মানে এটা কিন্তু পুরোপুরি ছেলেদের সিমটমস। আর মেয়েদের সিমটমসও আমি কিছু কিছু বলে দিতে পারবো। এই যে সিমটমসগুলো যেটা তোমাদের সাথে শেয়ার করছি একদম 100% আমার ছেলে বেবি হবেই। আমার কিন্তু প্রথম যখন আমি কনসিভ করি তখন কিন্তু আমি প্রচুর পরিমাণে বমি হতো, 4 থেকে 5 মাস অবধি প্রচুর পরিমাণে বমি হতো। একদম নর্মাল, আমি সব কিছু খেতে পারতাম, মাছের গন্ধটাও সেইভাবে নিতে পারতাম না, মাংসটা পছন্দ করতাম, খুব বেশি বেশি পছন্দ করতাম fast food. Fast food just favourite ছিল, প্রচুর পরিমাণে পছন্দ করতাম ফাস্ট ফুড। চাউমিন খেতে পছন্দ করতাম, এগরোল খেতে পছন্দ করতাম, মোমো খেতে পছন্দ করতাম। এটা কিন্তু একটা সিমটমস, এটাও কিন্তু সিমটমসের মধ্যে ছেলে হওয়ার সিমটমস। আর মেয়ে হওয়ার সিমটমস হয় কিন্তু মিষ্টি খেতে প্রচুর পরিমাণে পছন্দ করে, মেয়েদের মারা মিষ্টি খেতে মানে ভীষণ পরিমাণে পছন্দ করে। আর আমার নাভি আমার ছিল ঘোমটার মতো ছিল না, ডার্ক লাইন একদম ব্রাউন কালারে ছিল। তোমাদেরকে আমি সাইডে সাইডে একটু পিকচারে আমি ছবি দিয়ে দেবো যদি না বুঝতে পারো। তো একদম ব্রাউন কালারে ছিল, একদম ঘোমটার মতো করেছিল নাভিটা, একদম জাস্ট ঘোমটার। আর বেলি বামটা, মেয়েদের বেলি বামটা অনেকটা ঘিরে নিয়ে থাকে মেয়েদের বেলি বাম, ছেলেদের বেলি বামটা বেশিরভাগ উপরের দিকে থাকে, নাহলে এরকম ছুঁচ টাইপের হয়, মানে ঘটের মতন টাইপের হয়। তো আমার বেলি বামটা একদম উপরে, মানে এইরকম টাইপের উপর দিকটাই। এইটাই হলো কিছু ছেলেদের সিম। আর আমার বেবিটা বিশেষ করে বাঁ দিকে, বিশেষ করে ফিল করতে পারতাম আমার বাঁ দিকে থাকতো আমার বেবি, নড়াচড়া প্রচুর পরিমাণে কম করতো। FHR এর কথা আসতে আমার FHR ছিল 144 ছিল, দিকেও সেম। আমার হার্টবিট খুব কমই ছিল। হার্টবিটটা মেয়ে নির্ভর করে না, মেন নির্ভর করে তোমার বেবি কেমন মুভমেন্ট করছে তার উপর নির্ভর করে।
ঠিক আছে? এই হলো আমার বেবি বয়ের কিছু সিমটম শেয়ার। আর প্রত্যেকটি প্রেগনেন্সি মাদেরকে একটা কথাই বলবো, প্লিজ প্লিজ আমার চ্যানেলে এসো। আমার চ্যানেলে প্রচুর পরিমাণে প্রেগনেন্সির ভিডিও আছে, তোমাদের অনেক অনেক পরিমাণে তোমাদের হেল্প হবে। আমি জানি যারা নতুন বা দ্বিতীয়বার মা হতে চলেছো তাদের কাছে আবার নতুন করে এক্সপিরিয়েন্স শুরু হয়। এই প্রেগনেন্সি বিষয়টা নিয়ে অবহেলা করো না, জিনিসটাকে তোমরা গুরুত্ব দাও, প্রেগনেন্সি মুহূর্তটাকে খুব ভালোভাবে এনজয় করে কাটাও, ঠিক আছে? এই সময়টা তোমরা আর কোনো সময় খুঁজে পাবে না, এত সুন্দর সময়। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রেগনেন্সি মাদেরকে সবাইকে একটা কথা বলবো, বেশি বেশি করে শাকসবজি খাও, জল খাও, এটা আমার মেন হচ্ছে টিপ। বেশি করে শাকসবজি খাও, জল খাও। আর পরবর্তী ভিডিও আসতে চলেছে, বেবি প্রচুর পরিমাণে হেলদি হয়েছিল, তো আমি কী খেতাম না খেয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমার বেবি কিসের জন্য এত হেলদি হয়েছে, আমি কী খেয়েছি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যদি একটা হেলদি বেবি পেতে চাও। নেক্সট কোনো ভিডিওর সাথে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।